আমি মোহাম্মদের নামটা সত্তর জায়গায় কেটে দিয়েছি, আমি সত্তর জায়গায় কেটে দিয়েছি। তখন সেই সময় মুসা আলাইহিস সালামের সঙ্গে বলছে, কেটে দেওয়ার পরে আমি সেই রাত্রে শুয়ে পড়ি। সেই রাত্রে শুয়ে পড়ার পরে তখন ঘুমের থেকে আবার নিদ্রাতে যখন উঠেছি, উঠে দেখি আমি মানুষের হালাতে নয়, আমি এই হরিকেল হালাতে আছি। তখন মুসা আলাইহিস সালাম বলছেন যে তোমার নাম কি, তুমি কি বলো? এখন বলেছে মুসা, আল্লাহর নবী মুসা, আমি সেই আবু হারেসা, আমি পণ্ডিত্য লাভ করেছি। আমি কিন্তু এত রিসার্চ করতে করতে হযরত মুহাম্মদ, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা আমি কেটে দেওয়ার দরুন আমার এই অবস্থা। তখন সেই সময় বলেছে, কেন আমার ডেকেছেন? হযরত মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে তখন বলেছেন, আমার ডেকেছেন কেন? যে আমি এই অবস্থায় হয়েছি, আমি কার কাছে ক্ষমা চাবো, কার কাছে ক্ষমা চাইলে আমি ভালো হয়ে যাব। তখন সেই সময় মুসা আলাইহিস সালাম বলেছেন, আবু হারিসা, তুমি আমার এত মহব্বত, এত ভালোবাসা, আমার নাম তো রতে কম আছে বলে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা তুমি কেটে দিয়েছো। কেটে দেওয়ার দরুন আজকের এই অবস্থায় হয়েছে, কিন্তু আজকের আমি তো এই অবস্থা হয়েছে, আমি কিছু করতে পারবো না। তখন সেই সময় বলেছেন যে হুজুর, আমি একটাই খেয়াল করি, এই রাস্তা দিয়ে আমি আপনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন বলে, আল্লাহর সাথে কথোপকথন করতে যাবেন বলে, আপনার সঙ্গে কথা বলবো বলে ওই জন্য এই জায়গায় এসে আমি হাজির হয়েছি। হুজুর, আপনি যাওয়ার সময় আল্লাহর সঙ্গে যখন কথা বলবেন আমার জন্য একটু ক্ষমা চাবেন। তখন সেই সময় হযরত মুসা আলাইহিস সালাম খেয়াল করে তখন বলেছে, ঠিক আছে, খুব আমি মনে কষ্ট পেয়েছি, খুব আঘাত পেয়েছি, অতএব আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন যখন হবে তখন তোমার কথাটা বলার চেষ্টা করব। হযরত মুসা আলাইহিস সালাম টুক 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 করে পাহাড়ে উঠেছে, আল্লাহর সঙ্গে কথোপকথন হচ্ছে। আল্লাহ মুসা আলাইহিস সালামের যখন আল্লাহর সঙ্গে কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, মুসা তোমার হাতে কি আছে? তোমার হাতে কি আছে? এইভাবে কথা বলতে বলতে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে, নবীদের সঙ্গে মহব্বতে ভালোবাসার কথা বলতে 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 এই পিছনে আবু হারিসার কথা ভুলে গেছে।
খেয়াল করবেন, পিছনে আবু হারিসার কথা ভুলে গেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলছে, তোমার হাতে কি? তখন মুসা আলাইহিস সালাম বলছে, এক কথায় বললে হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বলছে, আমার হাতে আসা, অর্থাৎ লাঠি, আমার হাতে লাঠি, আমি এই লাঠি দিয়ে ভর করে ভর করে হাঁটি, আমি এই লাঠি দিয়ে আমি আমি এমন ছাগলের পাতা পাড়ি। এমন ভাবে মুসা আলাইহিস সালামের সঙ্গে এ কথা বলছে, মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ কথা বা কথন হয়ে যাওয়ার পরে যখন ফিরে আসে, যখন ফিরে আসে আবু হারেসা খেয়াল করে বলেছেন, ওই মুসা আলাইহিস সালামের দিকে খেয়াল করে বলেছেন যে আমার কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে। তখন ওই সেই সময় মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম বলেছে, আমার তো বেসরণ হয়ে গেছি, আমি খেয়াল ছিল না, আমার তো কথা খেয়াল ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করতে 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 আমি বেসরণ হয়ে গেছি। আবার যখন যে সময় হবে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যেদিন কথা বলবো, সেদিন স্মরণ করে তোমার কথাটা আল্লাহর সঙ্গে আলোচনা করব, তোমার তরফ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবো। তখন এই মুসা আলাইহিস সালাম আবার যখন দ্বিতীয় দিনে দ্বিতীয় দিনে যায়, তখন সেই সময় সেই সময় মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন হয়েছে। তখন বলছে, মুসা, যে ভুল কাজ করেছে তোমার প্রতি ভুল করিনি। হযরত আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আমার বন্ধুত্ব মানুষের উপরে বিয়াদবি করেছে, কলম চালিয়েছে, অতএব সেই মানুষ না হলে ক্ষমা হবে না। যাও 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 চলে যাও, সেই মানুষ না হলে ক্ষমা হবে না। তখন মুসা আলাইহিস সালাম বলেছে, আবু হারিসার কাছে এসে হাজির হয়, এসে বলেছে, যার অপমান করেছো, অপদস্থ করেছো, যার নামটা কেটে দিয়েছো, সেই মানুষ না হলে ক্ষমা হবে না। তখন বলেছে, তাইলে মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে খেয়াল করে বলেছেন, মুসা নবী আলাইহিস সালাম দিয়ে খেয়াল করে বলেছেন, হযরত শেষ নবী কত বছর আস পরে আসবে তার ঠিক নয়, আল্লাহকে আমার কাছে আমার কি অতদিন কে হায়াত দেবে?
তখন ওই সেই সময় হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অন্তত শেষ নবী পর্যন্ত যতদিন না পর্যন্ত দুনিয়ায় আসবে ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমার হায়াতটা চেয়ে নেবেন। আমার যদি হায়াত যদি না থাকে আমি এই অবস্থায় এই অবস্থায় দুনিয়া থেকে আমি বিদায় নিতে হবে। অতএব শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় যখন পদার্পণ করবে সেই পর্যন্ত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেন আমি সাক্ষাৎ করতে পারি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন, আল্লাহর সঙ্গে কথা বলেছেন যে আবু হারেসা এই হালাত হয়েছে কেন? আল্লাহ আমি মুসা বলছি আবু হারেসার জন্য শেষ নবী পর্যন্ত তিনি না আসলে তো ক্ষমা হবে না, অন্তত শেষ নবী পর্যন্ত আবু হারেসার হায়াত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আবু হারেসাকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অপমান অপদস্থ করার জন্য ওই অবস্থায় গোহরিকেল অবস্থায় থাকতে হয়েছে শেষ নবী পর্যন্ত। কোন কোন রেওয়াতে বলেছেন সাতশো বছর ওই অবস্থায়, সাতশো বছর ওই অবস্থায় ছিলেন। তখন শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়। কোথায় সাক্ষাৎ হয়? ওই পাহাড়ে, ওই অবস্থায়, ওই জায়গায়, গারে সুল হীরা গুহায়, ওই রাস্তায় জানে এই অবস্থায় এই রাস্তা দিয়ে যাবে, এই রাস্তা দিয়ে যাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ওই অবস্থায় ওই পাহাড়ে যখন যাচ্ছে সেই জায়গায় হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে কুইটা দেখে, গোহরিকেলটা দেখে খেয়াল করে বলেছে, আবু হারেসা, আবু হারেসা এখনো এই অবস্থায় আছো। সেই অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে ক্ষমা চেয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার ওই অবস্থায় তখন ওই হালাত থেকে মানুষের হালাত হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। दीन मिला ईमान मिला, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला وعلى آل سيدنا مولانا محمد। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিয়ারাজের রাত আমাদের আমাদের জন্য এই মিয়ারাজের রাতটা ভাগ্যবান রাত। এই রাতের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার করেছিলেন, ওই দিদারের জন্য আমাদের কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আল্লাহর সঙ্গে দিদার হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এনেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়ারাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যখন সাক্ষাৎ করতে বাড়িতে আছে, বোরকা নিয়ে এসে বোরকা এসে হাজির হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বোরাক পাঠিয়ে দিয়েছেন, বোরাক পাঠিয়ে দিয়েছেন। সেই বোরাকে করে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করবে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিন সপ্তম আসমান পার হয়ে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করেছে। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যখন সাক্ষাৎ করে তখন সেই সময় বলেছিল যে আল্লাহ আমি জুতো খুলে আপনার জায়গা বসবো। তখন সেই সময় বলেছিল যে না, আমার এই জায়গায় ধন্য হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ে উঠছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল কি, জুতোটা খুলে ওঠো, জুতোটা খুলে ওঠো। একমাত্র খেয়াল করতে হবে কি, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মর্যাদা বেশি। জুতোটা খুলে ওঠো। আল্লাহর একটু কোণে তাজাল্লি, আল্লাহর একটু কোণে নূর থেকে পাহাড় পুড়ে মানুষের সুরমা হয়ে গেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাও কি অনেক পর্দার ভেতরে, অনেক পর্দার ভেতর থেকে কথা বলতে। আর আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনাসামনি কথা, কোনো পর্দা ছিল না, কোনো পর্দা ছিল না। যে ইসলাম, এই কোরআন, এই নামাজ, এই রোজা আমাদের কাছে সহজে আসেনি, আমাদের কাছে সহজে আসেনি। কত সাহাবায়ে কেরামরা শহীদ হয়ে গিয়েছে, সাহাবায়ে তাবে তাবিনরা শহীদ হয়ে গিয়েছে, কত যুদ্ধ করতে হয়েছে, কত যুদ্ধ বিদ্রোহ করতে হয়েছে। তারপরে এখনো পর্যন্ত ইসলামের প্রতি কত আঘাত আসছে, কোরআনের প্রতি কত আঘাত আসছে, মসজিদের প্রতি কত আঘাত আসছে, মাদ্রাসার প্রতি কত আঘাত আসছে এখনো পর্যন্ত। কারণ সেই সময় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় পদার্পণ করেছিলেন, তখন সময় ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। ভালো মন্দ পার্থক্য করার কারো জ্ঞান ছিল না, ভালো মন্দ পার্থক্য করার কারো জ্ঞান ছিল না। সর্বপ্রথম কি সেই সময় আইয়ামে জাহিলিয়াতের যুগে শিক্ষাটা তুলে নিয়েছিল। শিক্ষা থাকলে তো বুঝতে পারবে, ভালো মন্দ যাচাই করতে পারবে, কিন্তু সেই সময় তোমার শিক্ষা বলে কিছু ছিল না। তা সেই আস্তে আস্তে আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো আবার হয়ে আসছে। দেখো আস্তে আস্তে সব এলেম, সব শিক্ষা, সব জিনিস তুলে নিচ্ছে। আস্তে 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 যেন অন্ধকারের যুগের ভেতর ফেলে দেওয়ার চেষ্টা করতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। প্রত্যেক আল্লাহুম্মা আমিন। যা বলেছি করেছি, বেশি বেশি শোনার তৌফিক দান করুন, তার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। জোর করে বলুন আল্লাহুম্মা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আবু জাফরিয়া খানকা শরীফ, আবু জাফরিয়া সিদ্দিকিয়া খানকা শরীফ। নারায়ে তাকবীর। আল্লাহুম্মা
আসসালামু আলাইকুম। সকলে একটু তাকবীর দেন তো, নারী তাকবীর। একটু মহব্বতে হবে না নারী তাকবীর? আর একটু দিল খুলে হবে না নারী তাকবীর? নারী তাকবীর। সকলে মহব্বত দিল থেকে উচ্চ স্বরে সমস্যার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف. اللهم صل على খুব সুন্দর হচ্ছে মোহাব্বতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা हमने आँखों से देखा, हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है।
বলুন না সুবহানাল্লাহ।
हमने आँखों से देखा, हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम, जिसने लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। हमने आँखों से देखा, हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला।
যাক আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার এত ফিতনা, চারিদিকে ফিতনায় জর্জরিত আমরা, বলুন না ঠিক না? চারিদিকে ফিতনায় জর্জরিত, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এই ইবাদুর রহমান গণেদেরকে বাছাই করে খাস জিকিরের মাহফিলে বসার তৌফিক দান করেছেন। সেই জন্য সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না। আজকের বিশেষ করে আজকের দিনটা বড় বরকতময় একটা দিন, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবুল্লাহর সঙ্গে দিদার করেছিলেন। সেই বরকতপূর্ণ দিনে খাস একটা মাহফিলে যে আল্লাহ পাক আমাদের বসিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।